বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি গাঁদা গাছের পরিচর্যা নিয়ে। যেহেতু এখন একদমই বর্ষা শেষ, এই সময় গাঁদা গাছ লাগানোর একদম উপযুক্ত মরশুম। কিন্তু আমি এই গাছগুলো একটু আগে আগে লাগিয়েছি, তো কি পরিচর্যা করে গাছগুলো এত সুন্দর এত ঝাঁকড়া হয়েছে সেটাই আজকের ভিডিওতে নিয়ে চলে এলাম। খুব সহজ পরিচর্যাতে আমরা গাঁদা গাছ ভীষণ ঝাঁকড়া করতে পারি, আর যত বেশি ব্রাঞ্চেস পাবো তত বেশি ফুল পাবো। তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন আজকের।
তাহলে বন্ধুরা, গাঁদা গাছের পরিচর্যা নিয়ে ভিডিও শুরু করে দিলাম। এই যে গাঁদা গাছগুলো, এগুলো আমি লাগিয়েছিলাম প্রায় জুলাই মাসের শেষে, যখন বেশ সুন্দরভাবে আমাদের এখানে বর্ষা চলছিল। বর্ষাকালে কাটিং লাগানোর উপযুক্ত সময়, কেননা বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেশি থাকে, কাটিং খুব সহজেই গ্রো করে যায়। এই গাছটাও আমি কিছুদিন আগে কাটিং থেকেই লাগিয়েছি। আমার একটা দুটো গাছ ছিল পুরনো গাছ, সেখান থেকে কাটিং করে আমি অনেকগুলো গাছ লাগিয়েছি। এরকমভাবে একটা ব্রাঞ্চেস আমি লাগিয়ে দিয়েছিলাম, সেটা যখন চারা তৈরি হয়ে গেছে, নূতন পাতা গজানোর কিছুদিন পরে এগুলো থেকে আমি পিঞ্চিং শুরু করে দিয়েছি। ব্যাস, এরকমভাবে আমি পিঞ্চিং শুরু করে দিয়েছি। কেননা যত বেশি পিঞ্চিং করব গাঁদা গাছ তত বেশি ঝাঁকড়া হবে, আর যত ঝাঁকড়া হবে তত বেশি ব্রাঞ্চেসে কুড়ি আসবে, তত বেশি ফুল হবে। টবেই লাগাই কিংবা নিচের বাগানে, যেখানেই লাগাই না কেন গাঁদা গাছ আমাদের পিঞ্চিং করতেই হবে। এই গাছটাতে দেখুন আপনারা, এটাও একটা ওরকমই গাছ ছিল যেটা আগে আমি দেখালাম, সেরকমই গাছ ছিল, সেটা থেকেই আমি পিঞ্চিং করে এই যে এখানে একটা পিঞ্চিং করেছি, সেখানে দেখছি দুটো ব্রাঞ্চেস গজিয়ে গেছে। এখানেও একটা পিঞ্চিং করেছি, সেখানেও দুটো ব্রাঞ্চেস গজিয়ে গেছে। এরকমভাবে যতগুলো ব্রাঞ্চেস আমরা পিঞ্চিং করব সেখানে দুটো কিংবা কোনো কোনো জায়গায় তিনটে করে ব্রাঞ্চেস গজিয়ে গেছে এবং বেশ গাছ ঝাঁকড়া হয়ে গেছে। গাছ দেখতে ভীষণ সুন্দর লাগে। এটা হলো রক্তগাঁদা, এটাও আমি লাগিয়েছিলাম কাটিং থেকেই, আমি নিজেই লাগিয়েছি, কেন এখন নার্সারি থেকে কোনো গাঁদা গাছের চারা আমি পাওয়া যায় না, তো আমি এরকমভাবে করে থাকি। পুরনো যে আগের বছরে গাছ আমি যত্ন করে দুটো একটা রেখে দিই, একটা রক্তগাঁদা রেখে দিয়েছিলাম, আর একটা এমনি যে গাঁদা হয় যেটা আমাদের দেশি গাঁদা সে সেটা ছিল, সেটা থেকে আমি অনেকগুলোই কাটিং লাগিয়েছি। সেই কাটিংগুলো খুব সুন্দরভাবে গ্রো করে গেছে। কেননা বৃষ্টির জল থেকে আমি বাঁচানোর জন্য সেগুলোকে শেডে রেখেছিলাম। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেখান থেকে যেখানে বৃষ্টি কম পায়, বৃষ্টির জল কম পায়, সেরকম শেডে আমি রেখেছিলাম, যার জন্য গাছগুলো ফাঙ্গাস আক্রমণ হয়নি, কিচ্ছু হয়নি, বেশ সুন্দরভাবে বেড়ে চলেছে। আর রীতিমতো আমি পিঞ্চিং করেছি। এরকমভাবে পিঞ্চিং করতে হবে, একটা যে ব্রাঞ্চেস একটু বড় হয়ে যাবে তখনই সেটা কেটে নিতে হবে। তার সাইড থেকে দেখব দুটো থেকে তিনটে আবার নতুন করে ব্রাঞ্চেস গজিয়ে গেছে।
গাঁদা গাছের জন্য পিঞ্চিং দরকার, আর এই সময় রোদ্দুরটাও মাঝে মধ্যে যেন ভালো পায় সেটাও আমাদের দেখতে হবে। আর পরিমাণ মতো জলও দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ গাঁদা গাছ বেশি জল একদমই পছন্দ করে না, বেশি জল দিলেই ফাঙ্গাস আক্রমণ হয়। সবচেয়ে হলো আমাদের প্রথম এই গাছকে পিঞ্চিং করা। এরকমভাবে এই দেশি গাঁদাগুলোও আমরা পিঞ্চিং করব। একটা রুটিনের মধ্যেই এই পিঞ্চিংটাকে আমাদের নিয়ে আসতে হবে। যখনই ছাদে আসবে দেখতে হবে কোনো ব্রাঞ্চেস পিঞ্চিং থেকে বাদ গেল কিনা। এখানেও আমি কেটে দিয়েছিলাম, সেখান থেকে দেখুন বন্ধুরা, সেখান থেকে তিনটে ব্রাঞ্চেস গজিয়ে গেছে। এই ব্রাঞ্চেসগুলো যখন আরেকটু বড় হয়ে যাবে তখন এখান থেকেও আমি পিঞ্চিং করব। এইগুলো সমস্তই আমি ব্রাঞ্চেসগুলো কেটে দিয়েছিলাম, সেখান থেকে দেখছি বেশ সুন্দরভাবে অনেকগুলো ব্রাঞ্চেসই গজিয়ে গেছে। রক্তগাঁদা গাছ যত বেশি ঝাঁকড়া হবে তত বেশি ফুল আর তত দেখতে সুন্দর হবে। যদি গাছ আমরা পিঞ্চিং না করে শুধুমাত্র গাছকে আমি এমনিই ছেড়ে দিই যে গাছ যেরকমভাবে বাড়ছে নিজেই বেড়ে চলুক, তাহলে কী হবে, সেই গাছ অনেক টবের গাছ বেশি লম্বা হয়ে যাবে, একটু হাওয়াতে ভেঙে যাবে এবং যখন ফুল আসবে তখন ফুলের ভারে একবারে নুয়ে যাবে। এই জন্যই গাঁদা গাছ আমরা মাটিতেই লাগাই কিংবা টবে যেখানেই লাগাই না কেন অবশ্যই দেখব আমরা পিঞ্চিং করব। পিঞ্চিং করলে গাছ খুব সুন্দর ঝাঁকড়া হবে। আর দেখতে হবে দিনে যেখানে দু তিন ঘন্টা অন্তত রোদ্দুর পায়। খুব বেশি রোদ্দুর না হলেও এখন দিনে দু তিন ঘন্টা রোদ্দুর পেলেই গাঁদা গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, রোগ পোকার আক্রমণ একদম হবে না এবং ফাঙ্গাস আক্রমণ হবে না। আমার গাছগুলোতে এখনও পর্যন্ত আপনারা দেখুন কোনো ফাঙ্গাসে আক্রমণ নেই, কোনো রোগ পোকার আক্রমণ নেই, একদম খুব সুন্দরভাবে বেড়ে চলেছে। আমি আশা করছি আর দু মাসের মধ্যে আরও বেশি গাছগুলো ঝাঁকড়া হবে আর প্রচুর পরিমাণে আমি শীতকালে ফুল পাবো। অবশ্যই সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে পিঞ্চিং করব আর আমরা খাবার দেবো, এই দুটোই আমাদের লক্ষ্য করতে হবে। কেননা যত যখন আমরা পিঞ্চিং করব তখন নতুন নতুন ব্রাঞ্চেসের জন্য গাছেরও প্রচুর খাবার দরকার। ওই খাবার আমি কি দেব সেটাও আজকের ভিডিওতেই শেয়ার করব। আমি পিঞ্চিং করাটা আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবেই কিন্তু করতে হবে। দুটো চারটে যখনই দেখব আমি ডালগুলো ব্রাঞ্চেসগুলো বেড়ে গেছে, আমরা পিঞ্চিং করব। এবার খাবারের কথায় আসি। এখানে আমি দুই তিন লিটার মতো জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে ঘুঁটোগুলোকে আমি ভেঙে দিয়ে দেব। এটা চব্বিশ ঘন্টা ঘুঁটোগুলো ভেজানোর জন্য দিয়ে দেব। যদি ঘুঁটো আপনাদের না পাওয়া যায় তাহলে এক মুঠি সর্ষে খোলও তিন লিটার জলে ভিজিয়ে দেবেন। সেটা দুই থেকে তিন দিন ভেজাতে হবে, কমপক্ষে পাঁচ দিন ভেজালে সবচেয়ে ভালো হয়। পাঁচ দিন ভেজানোর পর সেটাতে ডাইলুট করতে হবে, সেখানে আরও জল মিশিয়ে সেটা দিতে হবে। আর ঘুঁটোর ক্ষেত্রে সেটা ব্যাপার নয়, চটজলদি আমরা দিতে পারি। যদি আজকে ভিজাই তাহলে কালকেই দিতে পারবো। চব্বিশ ঘন্টা ভেজালেই যথেষ্ট, বেশি ভেজানোর প্রয়োজন নেই। আর এর সঙ্গে কোনো জল মেশানোরও প্রয়োজন নেই, এটা এমনিই দেওয়া যায়।
ব্যাস এরকমভাবে ভেঙে ঘুঁটোগুলো আমি ডুবিয়ে এটা এবার রেখে দেব। কালকে, আজকে সকালে এটা করলাম, কালকে সকালে কিংবা বিকালে যে কোনো সময় দেওয়া যেতে পারে। আমি এটা বেশ সকালেই দিয়ে থাকি, বিকালে আমি দিই না। আমি সকালেই একদম ছাদে যাই, যখনই গাছে জল দিতে যাই তখনই আমি দিয়ে দিই। অবশ্যই লক্ষ্য করতে হবে গাছের গোড়ার মাটি যেন একটু ভিজে থাকে। আমরা গাছে যখনই কোনো খাবার দেব তখন একটা জিনিস আমাদের সবসময় লক্ষ্য করতে হবে, গাছের গোড়ার মাটি যেন একদম শুকনো হয়ে না যায়, গাছের গোড়ার মাটি যেন ভিজে থাকে। চব্বিশ ঘন্টা পর দেখুন, কালকে দিয়েছি, আজকে জলটা কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম গাঢ় কালো একটা দ্রবণ তৈরি হয়ে গেছে। এই তরল সার বা এই খাবার গাছের পক্ষে অমৃত। গাঁদা গাছ গোবর, এই শুকনো গোবরের গোবর কিংবা এই যে ঘুঁটো ভেজানো জল তরল সার হিসাবে ভীষণ পছন্দ। এরকমভাবে আমরা গ্লাসে করে হাফ গ্লাস মতো কি তার একটু বেশি সমস্ত টবে দিয়ে দেব। যেহেতু এটা একদমই জৈব, ওই জন্যই যদি পরিমাণ একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু টবের মাটিতে আমরা চেষ্টা করব খাবার একটু অল্প করেই দেওয়ার। ছিদ্র দিয়ে সমস্ত তরল খাবার বেশি দিলে সেগুলো বের হয়ে যাবে, ওই জন্যই অল্প করেই আমি দেব। সমস্ত টবে এরকমভাবে দিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতেই গাঁদা গাছ পরিচর্যা করুন, কেননা গাঁদা গাছ খুব বেশি খাবার পছন্দ করে না করে না একদমই। এটা মাসে একবার দিলেই যথেষ্ট। বেশি খাবার দিলে গাঁদা গাছ প্রচণ্ড বেশি বড় হয়ে যায়, পাতা ভালো হয়ে যায়, কিন্তু ফুল দেখা যায় না। ওই জন্য মাসে একবারই আমরা খাবার ব্যবহার করব। আর যে ঘুঁটোগুলো ভিজানো আছে এগুলো আমি টবের মাটিতে একটু করে দিয়ে দেবো। এই ঘুঁটো বা গোবর সার জল ধরে রাখার ক্ষমতা ভীষণ ভালো রাখে, কেননা যত বেশি এটা দেওয়া যাবে মাটিতে তত বেশি জল ধরে রাখবে। যেহেতু এখন ভীষণ রোদ্দুর, এই জন্যই এখন আমরা চেষ্টা করব একটু এই ঘুঁটোর গুঁড়োগুলো দিলে আমাদের টবের মাটিটা ভেজা ভাব থাকবে এবং গাছ খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। কিছুদিন পর যখন রোদের তেজ অনেকটাই রোদ্দুর কমে যাবে তখন আর দরকার নেই। আর পরিমাণ মতো আমাদের জল দিতে হবে। জল অবশ্যই এরকমভাবেই দেবো যাতে গাছে কোনো রোগ পোকার আক্রমণ না হয়, পাতা ধুয়ে যায় এবং গাছ ভীষণ সুস্থ থাকে। আপনার বাগানে আপনি যত রকমই গাছ লাগান না কেন, শীতের বাগানে গাঁদা ছাড়া তো বাগান একদম অসম্পূর্ণ। আর গাঁদা ফুল অনেক দিন অবধি থাকে, দেখতে ভীষণ সুন্দর লাগে, বাগান একদম আলো করে থাকে। ওই জন্য রঙিন বাগান আমরা ছাদ বাগান যারা করতে চাইবো অবশ্যই আমরা গাঁদা গাছ লাগাবো। কিছুদিন পর আমরা ইনকা ভ্যারাইটি গাঁদাগুলো নার্সারিতে পেয়ে যাব, তখন সেইগুলো লাগাবো, তার পরিচর্যা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তাহলে এরকমভাবে আপনারা গাঁদা গাছের পরিচর্যা করুন, প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আর প্রচুর পরিমাণে ফুল। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নূতন বন্ধু যারা চ্যানেলে ভিজিট করবেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।